মৃত্যুর ডালে ভালোবাসা, তোমরা হয়তো পার্ট ওয়ান ভিডিও এখনও দেখতে পাওনি। হ্যাঁ বন্ধু, ভিডিও কিন্তু আর কয়েকদিনের মধ্যে আসতে চলেছে। পার্ট ওয়ানে কি কি করেছিল চলো তোমাদের আজকে ছবির মাধ্যমে বলা বোঝাবো। হ্যাঁ, এখানে কিন্তু দেখো ভিডিওর শুরুতেই কিভাবে এখানে সমাজ এই গাড়ি থেকে নামে আর বলে যে রাস্তাঘাট এত নোংরা, এই রাস্তাঘাটে আমাকে আসতে ভালোই লাগে না। কিন্তু দেখো এদিকে সালমা কিভাবে গাড়ি থেকে বন্ধু চশমা পরে বসে আছে, আর চশমা পরে কিভাবে বাইরে দেখছে এখানে সমাজকে। সমাজ বলছে যে তুমি তো ফুচকা খাবে, আসো বাইরে আসো। তখনই দেখো কিভাবে ফুচকা খাওয়ার জন্য একটু ওদিকে দেখে কিন্তু ফুচকার দোকানে একটি মেয়ে ছিল। আর দেখো এদিকে ফুচকা বিক্রি করছে টনি। হ্যাঁ বন্ধু, এই ফুচকার দোকানে কিন্তু সবসময় মানুষ হয়। মেয়েটা পনেরো টাকার খেয়ে এখানে পনেরো টাকা দিয়ে বন্ধু চলে যায়। এখানে টনিকে পনেরো টাকা দেয় ফুচকা খাওয়ার। কিন্তু এদিকে দেখো সমাজ আর সালমা চলে আসে এই টনির কাছে ফুচকা খাওয়ার জন্য। কিন্তু সালমা ফুচকাওয়ালাকে দেখে অবাক হয়ে যায় আর বলে, আরে টনি, টনি তুমি? তখনই টনি অবাক হয়ে দেখতে থাকে। কিন্তু এদিকে সমাজ অবাক হয়ে যায়, বলছে এটা কি টনি আর সমাজ কি কিভাবে চেনে? কিন্তু হ্যাঁ, টনি আরও অবাক হলো, কারণ দেখো এখানে টনিকে জড়িয়ে ধরে ফেলে সালমা। আর সমাজ ভাবছে যে আরে এটা কি হচ্ছে, আমার মান সম্মান সব শেষ হলো, এত মানুষের সামনে এখানে টনিকে কেন গলা জড়িয়ে ধরলো। হ্যাঁ বন্ধু, টনিও অবাক হয়েছিল যে আমাকে এই মেয়েটি কেন গলা ধরিয়ে জড়িয়ে ধরলো। হ্যাঁ, সালমাকে তখন কিছু বুঝতে দেয় না এখানে। হ্যাঁ বন্ধু দেখো তখন এই সমাজ এই সালমাকে হাত ধরে টানতে টানতে এখান থেকে নিয়ে চলে যায়, কারণ দেখতেই পাচ্ছ লোকের সামনে এই অপমান করেছে সালমা এখানে। আর এইবার দেখো কিভাবে বাড়িতে নিয়ে চলে যাবে এখন এখান থেকে। হ্যাঁ বন্ধু, এখানে তারা কিন্তু চার চাকা নিয়ে এসেছিল আর এইভাবে অপমান করবে সমাজকে সমাজ কোনোবারও একবারও ভাবেনি। সমাজ রেগে গিয়ে সালমাকে গাড়িতে বসিয়ে দেয় আর এদিকে দেখো সমাজও গাড়িতে বসে যায় আর এখান থেকে সঙ্গে সঙ্গে এখান থেকে তারা চলে যায়। আর এইবার দেখো এখানকার মানুষজন শুধু টনিকে বলে যে আসলে এই মেয়েটা কে ছিল আর তোকে এইভাবে কেন গলা দড়িয়ে জড়িয়ে ধরলো। তখনই টনি বলছে আমি সত্যি মেয়েটাকে চিনতে পারিনি, আসলে মেয়েটা কেন আমাকে এইভাবে ধরলো। তখনই দেখো মানুষটি বলছে আরে তাহলে কোনো ব্যাপার নেই। তখনই এখানে একটি মানুষ আসে আর বলছে যে আমাকে দাও ফুচকা দাও। কিন্তু এদিকে দেখো সালমার বাড়িতে সালমার পরে কীভাবে টর্চার চলছে। সালমা তখনই বলে হ্যাঁ আমি ওই ফুচকাওয়ালাকে ভালোবাসি। কিন্তু দেখো সমাজের মাথা গরম হয়ে যায়, বলছে কয়েকদিনের মধ্যে সমাজের সঙ্গে বিয়ে। মেয়েটির বাবা তখন আবারও রেগে যায়, বলছে তোর ফুচকাওয়ালার সঙ্গে বিয়ে ক্যান্সেল, আর আমি যেটা বলবো সেটাই তোকে শুনতে হবে।